তো এর জন্য ডায়াগ্রাম বা যেভাবে কাজ করা হবে ওইভাবে গ্রুপ কাটা হচ্ছে। সর্বপ্রথম কিন্তু আমাদের গ্রুপ কাটার কাজটাই কিন্তু সর্বপ্রথম। ইলেকট্রিক্যাল কাজ একটা ঘরের প্রথমত কাজ হচ্ছে গ্রুপ কাটা, বা ছাদ থাকলে ছাদে পাইপ ফেলানো সর্বপ্রথম কাজ। আমরা যেহেতু এটা টিনশেড ঘর, ওই ক্ষেত্রে আমাদের পাইপ ফেলানোর প্রয়োজন হয় না, ওই ক্ষেত্রে আমাদের কিন্তু গ্রুপ কাটাটা প্রধান কাজ হবে। কারণ একটি ঘরের সৌন্দর্য কিন্তু ইলেকট্রিক লাইনের উপরেও অনেক সময় নির্ভর করে, তা ডিজাইনের উপরেও আছে। তো যদি ইলেকট্রিক্যাল লাইন বাইরে থাকে, বিভিন্ন সময় সাদা বাদা হয়ে যায়, অসুন্দর হয়ে যায়, ময়লা হয়ে যায় আস্তে আস্তে। কিন্তু ওয়ালের ভিতর দিয়ে থাকলে জিনিসটা আসলেই সুন্দর লাগে। অনেকেই মনে করেন টাকা লাগবে বেশি দেখে ওয়ালের বাইরে দিয়ে দিয়ে করেন, তো আসলে পরবর্তীতে হয়তো চিন্তা করে যে আসলে ওই সময় কয় টাকা লাগতো, ভিতর দিয়ে করতাম। যাই হোক, বিষয়টা না, বিষয়টা হচ্ছে আমরা আগে সম্পূর্ণ সুন্দর মতো ডায়াগ্রাম অনুযায়ী কাজ করে গ্রুপ কেটে নেব। তো আমরা আজকে একটু অন্য কোয়ালিটির বোর্ড দিয়ে ঘরে ওয়ারিং করবো। আপনারা দেখতে থাকুন একটু, যদি ভিডিওটা অনেক বড় হবে, লং হবে, কারণ বিস্তারিত থাকবে। আমরা প্রথমত দেখাচ্ছি এই ধরনের বোর্ড আমরা তৈরি করব, তৈরি করে আমরা লাগাবো। এটা হচ্ছে টেকসই বোর্ড, এক কথায় হচ্ছে টেকসই বোর্ড। এই বোর্ডের নাম হচ্ছে এবি নাইট বোর্ড, বোর্ডের নাম হচ্ছে এবি নাইট বোর্ড, বাট আমি টেকসই বোর্ড এই জন্যই বললাম, যাদের বাড়িতে পুরনো ইলেকট্রিক লাইন করা আছে আগে, তারা কিন্তু দেখবেন তাদের বাড়ি এই ধরনের বোর্ড দিয়ে কিন্তু কাজ করা। তো আমরা সর্বপ্রথম এই এবি নাইট ফ্লাই বোর্ড বা যেটাই বলেন, এই বোর্ডগুলো আমরা আগে কিনে আনলাম। তো বোর্ডগুলো কিনে আনার পর আমরা হচ্ছে এই যে মার্ক করবো এবং কী কী বসাবো। অনেকে বলতে পারেন ভাই এত হ্যাম গ্যাম কি ডিজিটাল আছে, সুন্দর সুন্দর বোর্ড আইছে, আপনি এগুলা কী হলাই। আসলে ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এটা আমার করার উদ্দেশ্য হচ্ছে একটাই, এই যে আমি যে সিস্টেমগুলো ব্যবহার করব এই সিস্টেমগুলো আমি বাজারে পাবো না। আমি এখানে একটি সকেট দিচ্ছি, 3 পিন সকেট, এবং কি এটাতে আপনি যে মডেলেরই প্লাগ বেরোক না কেন সব মডেলের প্লাগ এখানে ব্যবহার করা যায়। এই বোর্ডগুলো কিন্তু এমনি বাজার থেকে কেটে আনা যায়, মার্ক করে বাজার থেকে কেটে আনা যায়, কিন্তু সেটা হচ্ছে ওদের মন মতো একটা ডিজাইন দিয়ে ওরা বা যেভাবে ইলেকট্রিক লাইন সচরাচর হয় ওইভাবেই করবে। কিন্তু আমি হচ্ছে আমার মন মতো ডিজাইন দিয়ে কনে কয়টা সুইচ সকেট লাগবে সেই লাইন আমি করব। আর এর আসল গোপন কথাটা আমি একসময় বলে দিবানে কেন এগুলো এইভাবেই করলাম। তা এই বোর্ডগুলো আমি সুন্দর করে গ্রাইন্ডিং দিয়ে মাপ মতো কিন্তু কেটে নিচ্ছি, মাপ মতো কেটে নিলাম। কাটাটা খুবই কষ্ট করে, এটা কিন্তু আসলে মেশিনে একটা ফুটা করে সুন্দর মতো বোর্ড কাটা যায়। এই দেখেন আমরা কিন্তু একেবারে ফিনিশিং দিয়ে দিচ্ছি বোর্ডের। দেখেন যেমন আমার এই কটা সুইচ দরকার এবং এই একটা সকেট লাইন দরকার, এখানে একটা সুইচ দরকার, একটা সকেট লাইন দরকার। আমি ওইভাবে প্রয়োজন অনুযায়ী কেটে নিলাম একবারে, যেন পরবর্তীতে আমার সুইচ বাড়াতেও না হয় কমাতেও না হয়, এমন মাপে নিয়ে নিছি। তা এই যে আমরা বোর্ডগুলো আগে সুন্দর মতো কেটে চারপাশে ফুটাও করে নেব, সাইড দিয়ে সাইড দিয়ে ফুটা করে নিছি বোর্ডগুলা। আর এই যে যেখানে দেখা যাচ্ছে যে আমার বাসাতে 5টা বা 8টা সকেট লাইন দরকার, আমরা নিছি। এই যে সম্পূর্ণ সুইচ লাগাইছি, এখন দেখেন কি সুন্দর লাগে। এই যে সকেটগুলো, এই সকেটগুলো কিন্তু আইপিএস এর পিছনে থাকে, আপনাদের আইপিএস এর পিছনে দেখতে পাবেন। এই সকেটগুলোতে আপনি যে কোনো মডেলের প্লাগ কিন্তু ব্যবহার করতে পারবেন, 2 পিন, 3 পিন, মোটা পিন, চিকন পিন, আইপিএস এরটা, ফ্রিজেরটা, এসিরটা, আপনি যে মডেলেরই আসুক না কেন সেই মডেলই কিন্তু ব্যবহার করতে পারবেন। চ্যাপটাটা, চ্যাপটা চিকনটা, সব মডেলই। তো এই জন্য মূলত আমার এটা ব্যবহার।